আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওটা হচ্ছে এই ফুলটা আমি কিভাবে তৈরি করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি এই যে হলুদ কাপড়টা এভাবে ভাঁজ করে নিব। এই হলুদ কাপড়টা হচ্ছে আমি পাশে 3.5 ইঞ্চি নিয়েছি, লম্বায় 3.5 ইঞ্চি নিয়েছি, নিয়ে কেটে নিয়েছি। তারপর হচ্ছে এভাবে ভাঁজ করে এই যে এভাবে কুচি দিয়ে এখন হচ্ছে আমি এই যে এভাবে সুই সুতা দিয়ে সেলাই করে তারপর হচ্ছে এভাবে পেঁচিয়ে গিট্টু দিয়ে দিব। গিট দেওয়া হয়ে গেলে তারপরে হচ্ছে আমি এই যে এটা করব, বাড়তি যে কাপড়গুলো আছে সেগুলো এইভাবে কেটে নিব। এই যে দেখেন খুব সুন্দর একটা ফুলের পাতা তৈরি হয়ে গেছে। সেমভাবে আমি সবগুলো করে নিব। এই যে এটাও করে নিলাম, তো হয়ে গেছে। এখন হচ্ছে আমি গোলাপি কালারগুলো দুইটা কমপ্লিট করে দেখাই। এই যে সেমভাবে এটাও কুচি দিয়ে তারপরে হচ্ছে পেঁচায় সুই সুতা দিয়ে গিট্টু দিয়ে দিলাম। তারপরে যে বাড়তি কাপড়গুলো কেটে নিলাম। সেম প্রসেসে আমি সবগুলো করে নিব এভাবেই। আপনারাও চাইলে এরকম সুন্দর ফুলের ডিজাইন তৈরি করে বাচ্চাদের জামায় লাগিয়ে দিতে পারেন। এই যে হয়ে গেছে, খুব সুন্দর পাতা তৈরি হয়ে গেল। তো আমার ফুলগুলো তৈরি হয়ে গেছে। এখানে এই যে আমি একটা সবুতাম নিয়েছি, নিয়ে হলুদ কাপড় দিয়ে পেঁচিয়ে এভাবে গিট্টু দিয়ে সুতা দিয়ে তারপরে হচ্ছে আমি কেটে নিলাম। এখন হচ্ছে এই যে ফুলের পাতাগুলো, এগুলো হচ্ছে আমি মালার মতো এভাবে গেঁথে নিব। নিয়ে তারপরে হচ্ছে যে দুই সাইডের দুই সুতার মাথা দিয়ে এভাবে নিয়ে আমি এখানে গিঁট দিয়ে দিব। খেয়াল রাখতে হবে বেশি টাইট করে দেওয়া যাবে না, তাহলে আবার ফুলগুলো গুছাইয়া যাবে। তো আমি এইভাবে নিয়ে তারপরে হচ্ছে এখানে দুই তিনটা গিঁট দিয়ে দিব। এই তো হয়ে গেছে। এই সেম প্রসেসেই আমি দ্বিতীয় পাপড়িটা করে নিব। এই তো হয়ে গেছে আমার দ্বিতীয় ফুলটাও তৈরি করা। এখন হচ্ছে আমি একটা ফুলের উপর আর একটা ফুল এভাবে ধরে তারপরে হচ্ছে সুই সুতা দিয়ে এখানে একটার সাথে একটা ধরে সেলাই করে আটকায় দিব। এই যে এভাবে সেলাই করে আটকায় দিতে হবে। যে এখন আমি এগুলো গিঁট দিয়ে নিব। গিঁট দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে যে সবুতামটা আমি এখানে যে ছোট যে ফুলটা আছে এই ফুলটার সাথে সেলাই করে আটকায় দিব।
সুন্দর করে সেলাই করে এখানে আটকায় দিতে হবে। তো আপনারা আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ।